ওমা, কি করছো?
আরে বাবা, তুই চলে এসেছিস? আরে আজকে চোদ্দ প্রদীপ জানিস না? এই দেখ, আজকে চোদ্দ প্রদীপ দেবো বলে আর সাজাচ্ছি।
বাহ, এই ডিজাইনার প্রদীপগুলো কোথা থেকে এনেছো?
কেন, আমাদের দোকান আছে, দোকান থেকে। নমস্কার বন্ধুরা, পপ কিচেনের তরফ থেকে জানাই সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। আজ পুজোর আগের দিন চোদ্দ প্রদীপ জ্বালতে হয়। এই প্রদীপগুলো কি সুন্দর ডিজাইনার। আমাদের নিজস্ব দোকান আছে দশকর্মা, দোকানেই বিক্রি হয়। তো আমার হাজব্যান্ড এগুলোই নিয়ে আসলো পছন্দ করে। প্রথমে চোদ্দোটা প্রদীপকে পলতে দিয়ে সাজিয়ে নিলাম। এবার প্রদীপে দেওয়ার জন্য নিয়েছি সর্ষের তেল, ঘি আর কর্পূর। কর্পূরটাকে প্যাকেট সমেত আমি একটা খলনুড়ির মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা কর্পূরটাকে প্রত্যেকটা প্রদীপের মধ্যে একটু একটু করে দিয়ে দেব, যাতে প্রদীপ যখন জ্বলবে তখন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ নাকে আসে। এবার দিয়ে দেব সর্ষের তেল, তারই সাথে সাথে দিয়ে দেব আমি ঘি। অন্ধকারের কালিমাকে মুছে দেওয়ার জন্য প্রদীপগুলো জেলে নিলাম। এই প্রদীপগুলোকে বাড়ির চারপাশে দিয়ে দেব, যাতে কোনো অশুভ শক্তি বাড়ির ভিতরে প্রবেশ করতে না পারে। ছোটোবেলায় দেখতাম আমার মা যখন চোদ্দ প্রদীপ দিতেন তখন বলতেন, সবাই একটা করে প্রদীপ জ্বালো, সবাই একটা করে প্রদীপ জ্বালো এবং সেই প্রদীপ দাও।
প্রদীপ।
জেলে যেহেতু এটা চোদ্দ পুরুষের উদ্দেশ্যে দেওয়া হয় এই চোদ্দ প্রদীপটা, তাই এক একজন তার মনস্কামনা পূর্ণ করার জন্য প্রদীপটা জেলে এই বাতিটা ধরিয়ে এক এক জায়গায় আমরা প্রথম প্রদীপটাই কিন্তু দেওয়া হয় ঠাকুরের সামনে। এরপর এক এক করে বাড়ির চারদিকে আলোকিত করা হয় প্রদীপ জেলে। এবার চলে এসেছি আমি ছাদে। ছাদে কিন্তু আগে থেকে লাইট লাগানোই ছিল, তারপরে আমি চারপাশ দিয়ে সাজিয়ে দিলাম প্রদীপগুলো দিয়ে। ব্যাস, প্রদীপ জ্বালা আমার কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।